সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে 1090 স্কোয়ার ফিটের একদমই নতুন একটা ফ্ল্যাট দেখানো হবে। ওয়াও, ফ্ল্যাটের ফার্স্ট এক্সপ্রেশনটা দেখেই বোঝা যাচ্ছে যে আজকে ভিডিওটা কত সুন্দর হতে যাচ্ছে। তাই পুরো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। খুবই সুন্দর একটা ফ্ল্যাট, একদমই নতুন। আপনার ফ্ল্যাটে 3টা বেডরুম, ডাইনিং, ড্রয়িং সম্পূর্ণ আলাদা আছে। আমি শিওর আপনারা অনেকেই এরকম একটা ফ্ল্যাট অনেক দিন যাবৎ খুঁজতেছিলেন, তাই আমাদের পুরো ভিডিওটাই মনোযোগ সহকারে দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা এখন ফার্স্ট বেডরুমটায় যাব। এটা হচ্ছে আপনার প্রথম বেডরুমটা, তিনটার মধ্যে এটা হচ্ছে প্রথমটা। এই বেডরুমের সাথে আপনার বারান্দা বলেন, অ্যাটাচ টয়লেট বলেন, দুইটাই আছে। এটা এই পাশটা হচ্ছে আপনার উত্তর পাশ। হ্যাঁ, বাইরের পরিবেশটা অনেক খোলামেলা, খুবই সুন্দর একটা লোকেশনে ফ্ল্যাটটা অবস্থিত। আমরা অ্যাটাচ টয়লেটটা দেখি। এটা হচ্ছে এই বেডরুমের সাথে। বা ভবনে মাস্টার বেড বলতে দুইটাই ধরা যায়, দুইটার সাথে বারান্দা, দুইটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, তো এই জন্য আপনার যে কোনোটাকে মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর লোকেশনে আপনার এটা, এই যে এটা হচ্ছে ডাইনিং অ্যান্ড ড্রয়িং স্পেসটা সম্পূর্ণ আলাদাই আছে। আপনারা চাইলে এই পাশটাতে ডাইনিং, হ্যাঁ, আর এই পাশটাতে ড্রয়িং হিসেবে আপনার সোফা সেট, টিভি অনেক কিছু এখানে রাখতে পারবেন।
আপনার এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ, হ্যাঁ, আর চারদিকে খোলামেলা এবং কি নিরিবিলি সুন্দর পরিবেশ। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ফ্ল্যাটটা কোনমুখী, আমি বলবো আপনাকে যে ফ্ল্যাটটা হচ্ছে তিনমুখী, অর্থাৎ আপনার এটা দক্ষিণ সাইডও পাইছে, উত্তর সাইডও পাইছে এবং কি পশ্চিম সাইডও পাইছে। আমরা এখন আপনার ফ্ল্যাটের 2 নম্বর বেডরুমটা দেখব। খুবই সুন্দর একটা ফ্ল্যাট। আপনারা যারা অনেক দিন যাবত এরকম একটা ফ্ল্যাট খুঁজতেছিলেন খোলামেলা পরিবেশে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই নাম্বারেতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। এই রুমটাও আপনার এই পাশটা পশ্চিম পাশ আর অন্য পাশটা হচ্ছে উত্তর পাশ। একদমই খোলামেলা পরিবেশে খুবই সুন্দর একটা ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার উত্তর পাশের জানালা। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা, অনেক বড়সড়ই আছে, লম্বালম্বিভাবে। আমরা এখন 3 নাম্বার বেডরুমটায় যাব একটু পরে। আর এই পাশটাতে আপনার রান্নাঘর এবং কি কমন টয়লেটটা, এটা আমরা পরে দেখব। একে একে আপনাদেরকে পুরো ফ্ল্যাটটাই দেখানো হবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এটা হচ্ছে ফ্ল্যাটের 3 নাম্বার বেডরুম। বেডরুমগুলো সাইজও মোটামুটিভাবে অনেক বড়সড়ই আছে, খুবই সুন্দর একটা ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটা, আপনার মোটামুটিভাবে বড়সড়ই আছে অনেক। হ্যাঁ, আপনারা যদি সরাসরি এসে দেখেন আশা করি ভালো লাগবে, কারণ আমাদের ক্যামেরাতে অনেক কিছুই দেখা যায় ভালোভাবে ফুটে ওঠে না। হ্যাঁ, আর স্পেসগুলো আসলে ঠিকমতো বোঝা যায় না। আপনারা এটা সরাসরি না দেখলে আসলে জিনিসটা বুঝবেন না। তাই যাদের ফ্ল্যাটটা দেখে ভালো লাগবে আপনারা সরাসরি এসে ভিজিট করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা ফ্ল্যাটটা নিয়ে দেখাতে পারবো আপনাদেরকে। আর তাছাড়াও আপনার এই ফ্ল্যাটের তিনোটা বেডরুমই আমি দেখলাম অনেক ভালো মানের আর কি, একটা মাঝারি সাইজের ফ্ল্যাটের জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম বলা যায় এটা।
আমরা এখন এই বেডরুমের সাথে মানে দক্ষিণ পাশের জানালাটা দেখব। হ্যাঁ, এই পাশটা দক্ষিণ সাইড। আপনি যদি মানে দক্ষিণা বাতাস যদি আপনার ফ্ল্যাটে আসে, উত্তর পাশ দিয়ে বের হয়ে যেতে পারবে, মানে এরকম একটা সুন্দর একটা লোকেশনে আর কি ফ্ল্যাটটা অবস্থিত। আপনার এই পাশটা হচ্ছে আর কি দক্ষিণ পাশ, আমি হাত দিয়েও দেখিয়ে দিলাম। আর তাছাড়াও আমি সবচেয়ে <laughs> বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ফ্ল্যাটটার দাম কত অথবা ফ্ল্যাটটার লোকেশন কোথায়। এটা আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব। আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তবে আপনারা ফার্স্ট কমেন্ট থেকে আর কি জেনে নিতে পারবেন লোকেশন এবং দামটা। আর আদার্স যত ডিটেলস আছে ওগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের রান্নাঘর। রান্নাঘরটাও মোটামুটিভাবে বড়সড়ই আছে আর কি, বড়সড় বলতে মাঝারি আর কি, এই ফ্ল্যাটের জন্য একটা সামঞ্জস্য বলা যায় আর কি। তাছাড়া টাইলসগুলো অনেকে অনেকে দেখবেন যে মানে নিম্নমানের টাইলস লাগে, এখানে টাইলসগুলোও কিন্তু স্ট্যান্ডার্ড, মানে একটা মাঝারি লেভেলে মেনটেন করা হয়েছে এখানে, খুবই সুন্দর। এটা হচ্ছে এই ফ্ল্যাটের কমন টয়লেট। খুবই সুন্দর একটা ফ্ল্যাট, আপনার আশা করি ভালো লাগবে। আমি পুরো ফ্ল্যাটটাই সুন্দরভাবে আস্তে ধীরে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আশা করি অনেক ভালো লাগবে। আর যদি সরাসরি এসে দেখেন তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে, আমি বলতে পারি এটা। আর ফ্ল্যাটের ডাইনিং এবং ড্রয়িং স্পেসটাও আলাদা আছে। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এখানে আপনারা সোফা সেট, টিভি সুন্দরভাবে রাখতে পারবেন।
সবই তো দেখলেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ARB flat tour এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন, কারণ আপনাদের জন্য দেখা যায় একটা ভিডিও তৈরি করতে হলে আমাদের অনেক সময় ব্যয় করতে হয়। হ্যাঁ, আপনাদের যাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন এরকম ফ্ল্যাট কিনতে ইচ্ছুক তাদের সাথেও আমাদের এই চ্যানেলটার লিঙ্ক শেয়ার করতে পারেন। আপনার প্রতি তলায় হচ্ছে 3টা করে ইউনিট। হ্যাঁ, আর এই পাশটাতে হচ্ছে লিফট। সো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।